আট বছর পর মাঠে গড়াচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। বাংলাদেশ দলের অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিমের জন্য এটি হতে পারে তার শেষ আইসিসি টুর্নামেন্ট। দুই বিশ্বকাপে ভারতের বিপক্ষে ঐতিহাসিক জয়ের নায়ক ছিলেন তিনি। পোর্ট অফ স্পেনে সেই ম্যাচের উইনিং শট এসেছিল তার ব্যাট থেকেই। এবার আরেকটি চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে ভারতকে পাচ্ছেন মুশফিক, যেখানে তার সামনে রয়েছে নতুন এক মাইলফলক স্পর্শের সুযোগ। শুধু একটি ফিফটি করলেই আইসিসির এই টুর্নামেন্টে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি অর্ধশতকের মালিক হবেন মুশফিক। এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুইটি ফিফটি করেছেন তিনি, যা সমান বাংলাদেশের আরেক ব্যাটিং তারকা তামিম ইকবালের। আর সাঁইত্রিশ রান করলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুইশো রানের মাইলফলক স্পর্শ করা মাত্র তৃতীয় বাংলাদেশি ব্যাটসম্যান হবেন তিনি। এই তালিকার শীর্ষে রয়েছেন তামিম, যার সংগ্রহ দুইশো তিরানব্বই রান। এদিকে পেসার taskin আহমেদের সামনেও রেকর্ড করার সুযোগ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ উইকেট শিকারী হতে হলে তার দরকার চারটি উইকেট। দুই উইকেট পেলেই মাশরাফি বিন মুর্তজার পাশে বসবেন তিনি, আর যার নামের পাশে রয়েছে চারটি উইকেট। এই গ্লোবাল টুর্নামেন্টে taskin এখন পর্যন্ত মাত্র দুইটি ম্যাচ খেলেছেন, যেখানে শিকার করেছেন দুই উইকেট। সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় শীর্ষে রয়েছে সাবেক স্পিনার মোহাম্মদ রফিক, যার ঝুলিতে রয়েছে ছয়টি উইকেট। ভারতের বিপক্ষে আসন্ন ম্যাচে taskin কতদূর যেতে পারবেন সেটি এখন দেখার বিষয়। আট বছর পর মাঠে গড়াচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। বাংলাদেশ দলের অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিমের জন্য এটি হতে পারে তার শেষ আইসিসি টুর্নামেন্ট। দুই বিশ্বকাপে ভারতের বিপক্ষে ঐতিহাসিক জয়ের নায়ক ছিলেন তিনি। পোর্ট অফ স্পেনে সেই ম্যাচের উইনিং শট এসেছিল তার ব্যাট থেকেই। এবার আরেকটি চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে ভারতকে পাচ্ছেন মুশফিক, যেখানে তার সামনে রয়েছে নতুন এক মাইলফলক স্পর্শের সুযোগ। শুধু একটি ফিফটি করলেই আইসিসির এই টুর্নামেন্টে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি অর্ধশতকের মালিক হবেন মুশফিক। এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুইটি ফিফটি করেছেন তিনি, যা সমান বাংলাদেশের আরেক ব্যাটিং তারকা তামিম ইকবালের। আর সাঁইত্রিশ রান করলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুইশো রানের মাইলফলক স্পর্শ করা মাত্র তৃতীয় বাংলাদেশি ব্যাটসম্যান হবেন তিনি। এই তালিকার শীর্ষে রয়েছেন তামিম, যার সংগ্রহ দুইশো তিরানব্বই রান। এদিকে পেসার taskin আহমেদের সামনেও রেকর্ড করার সুযোগ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ উইকেট শিকারী হতে হলে তার দরকার চারটি উইকেট। দুই উইকেট পেলেই মাশরাফি বিন মুর্তজার পাশে বসবেন তিনি, আর যার নামের পাশে রয়েছে চারটি উইকেট। এই গ্লোবাল টুর্নামেন্টে taskin এখন পর্যন্ত মাত্র দুইটি ম্যাচ খেলেছেন, যেখানে শিকার করেছেন দুই উইকেট। সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় শীর্ষে রয়েছে সাবেক স্পিনার মোহাম্মদ রফিক, যার ঝুলিতে রয়েছে ছয়টি উইকেট। ভারতের বিপক্ষে আসন্ন ম্যাচে taskin কতদূর যেতে পারবেন সেটি এখন দেখার বিষয়। Mamun Mahfuz, Time News desk.